আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব honor 200 এর আপডেট সম্পর্কে। Honor 200 900154 আগে আপডেট ছিল, এখন নতুন আপডেট হিসেবে ফোন এসেছে honor magicos 9.0.0.168। এই আপডেটে honor 200 ফোনে নতুন AI image edit সম্পর্কে অসাধারণ সব ফিচার এসেছে। চলুন আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখাই অসাধারণ সব ফিচারগুলো।
এই যে আপডেট নেওয়া শেষ, এখন ফোন অন হচ্ছে। আপডেটের পরে সার্ভিস অ্যান্ড এক্সপিরিয়েন্স আসছে, এগুলো হচ্ছে highlight option.
Honor 200 software update দেওয়ার পরে 9.0.168 update আসছে। এখানে দেখাচ্ছে এআই নোটস আসছে, এআই কারেকশন এবং যে ইন গ্যালারিতে remove reflection, eyes open, erase passers by option এগুলো আসছে। আমরা এখন এগুলো দেখাবো। নতুন আপডেটের পরে AI edit অপশনে দেখেন নতুন ফেস টিউন, এআই আপস্কেল এগুলো যোগ হয়েছে। এখন যদি ফেস টিউনে দেখেন, আইস যদি কারোর অফ থাকে তাহলে আইস ওপেন করে দিবে। আবার যদি এআই বিউটিতে দেখেন, এখানে ইনস্ট্যান্ট যদি দেন অটোমেটিক ইনস্ট্যান্ট এডিট করে দিবে। আর এআই আপ স্কেলে যদি আপনার ছবিটা ঘোলা থাকে তাহলে এটা সুন্দর করে আপ স্কেল করে খুবই ক্লিয়ার করে দিবে। খুবই সুন্দর একটি অপশন। এই যে দেখেন, এটা ছিল আগে আর এখন এই অবস্থা। নতুন আপডেটে আরও দুইটা জিনিস, খুবই ইম্পর্ট্যান্ট জিনিস অ্যাড হয়েছে। তার ভিতরে একটা আছে AI translate and AI subtitle, দুইটাই অনেক কাজে লাগে।
অ্যান্ড আপডেটের সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, আপডেট দেওয়ার পরে অনেক সময় ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসে, বাট honor 200-তে এরকম কোনো সম্ভাবনাই নাই, কেননা honor 200-তে অ্যামোলেড ডিসপ্লের পরিবর্তে ওলেড ডিসপ্লে দেওয়া আছে এবং দেখেন কোনো প্রকার কোনো সমস্যা নাই ডিসপ্লেতে।
এটাই ছিল আপডেটের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thank you guys.